উনি আমাকে বলছে ও সরকারি চাকরি করে, ও যা খুশি করুক, সেগুলো আপনি দেখেন কেন?
এবং স্যারের কাছে আছে কথা বলে, স্যারের কাছে আছে, স্যারের ওর নিজের কথা বলিনি তখন বিভিন্ন।
ওরা ঠিক আছে, আপনি লিখিতভাবে অভিযোগ করেন।
কুষ্টিয়ার আঞ্চলিক সমবায় ইনস্টিটিউটের বাবুর্চি মোস্তফার বিরুদ্ধে আরেক অসহায় নারী সহকারী বাবুর্চিকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ করেন ওই নারী বাবুর্চি রেনু খাতুন নিজেই।
নাম?
আমার নাম রেনু, স্বামীর নাম সোনাই, বাড়ি আশ্রয়ন প্রকল্প।
বাড়ি? আচ্ছা, আপনি কোথাও কাজ করতেন?
আমি সমবায়ে কাজ করতাম, দীর্ঘদিন সমবায়ে কাজ করতাম।
আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো।
ঘটনা ওইখানে বাবুর্চির সাথে আমি কাজ করতাম, নাম মোস্তফা।
নাম কি? আচ্ছা,
দীর্ঘদিন কাজ করেছি এবং সাত বছর সাত বছর আমি একটা ওইখানে কাজ করছি। তেমন দীর্ঘদিন মেয়েদের নিয়ে অনেক ধরনের কুকাজ করে এবং দুটো মেয়ে ওইখান থেকে প্রেগনেন্ট হয়েই চলে গেছে, এর কোনো বিচার হয়নি।
ওই মেয়েদেরকে চেনেন? দুইটা মেয়েকে?
দুটো মেয়ের মধ্যে একটা মেয়েকে আমি চিনি, আর একটা মেয়ের বাড়ি হরিপুর।
মেয়ে দুটোর নাম জানেন?
হ্যাঁ, আমি দুটোর নাম জানি না, একটার নাম জানি।
বলেন তো।
মেয়েটার নাম হলো স্বপ্না, বাড়ি আশ্রয়নে।
বাড়ি কোথায় ওর?
এই
কোন আশ্রয়ন এটা?
এটা আশ্রয়ন প্রকল্প, জেলখানা আশ্রয়ন প্রকল্প।
মানে এরশাদনগর।
জি,
আচ্ছা
ও আচ্ছা, ওই ওখানে কি আপনার সাথে যে ব্যবহারটা করে, আপনি কি এ ব্যাপারে কোনো কমপ্লেন করেছিলেন?
আমি প্রিন্সিপালের কাছে এই ব্যাপারে কমপ্লেন করেছি এবং অন্য অন্য স্যারের কাছেও বলেছি।
আচ্ছা, কি মূল
একটা মেয়ে ঝিনাইদহ থেকে কাজ কাজে আসে, তার নাম হলো রুবিনা। সেই মেয়েটার সাথে একদিন ঝড় বৃষ্টি রাত নিয়ে সকালবেলা খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, দেখে ওরা দুজন একই রুমে। আমি গিয়ে দুজনকে একই রুম থেকে পেয়েছি। তা বলছি, তোরা একই রুমে ঝড় বৃষ্টির মধ্যে কী করছিস? বলে, আপা কাউকে কিছু বলেন না। আচ্ছা, আমি চেপে দিয়েছি
কার সাথে দেখছেন আপনি?
মোস্তফার সাথে। তারপরে আমি এটা স্যারকে জানাইছি। জানানোর পরে ওই মেয়েটার নাম রুবিনা।
ওই মেয়েটার নাম কি? আচ্ছা, তারপর কবেকার ঘটনা ঘটনা এটা?
এটা বেশ অনেক দিনেরই, পাঁচ ছয় মাস হবে।
এই যে এই সমবায় অফিসের মধ্যেই?
আচ্ছা,
জি, ওই রান্নাঘর, ওনার একটা রান্নাঘরে ওনার কোয়ার্টার আছে।
ও ও ওই কোয়ার্টারে।
জি।
হুম।
তারপর
তারপর আমি চেপে গেলাম, আমি স্যারদের কাছে বললাম, স্যাররা এটা কোনো পদক্ষেপ নিল না। তারপরে আরেকটা মেয়ে এসছে, নাম হলো শারমিন। সেই মেয়েটার সাথে ওই একই অবস্থা, কারেন্ট চলে গেছে, ওরা দুইজন একই রুমে। এইরকম খাবার দাবার দিয়ে লোভ দেখাইয়ে ওদেরকে নিয়ে এই ধরনের কাজ কারবার করা হয়।
আপনার সঙ্গে কি হয়েছে?
আপনার সাথে
আমাকে বল, আমি যখন বলেছি ভাই এগুলো করা ঠিক না, বলছে আপনি সব চাহিদা আমি পূরণ করবো, এ কথাগুলো কাউকে বলেন না।
কে বলছে কথা?
মোস্তফা বলেছে আপনি আমার সব চাহিদা পূরণ করবেন মানে আমি এখানে এসেছি কাজ করতে, আপনি আমার কি চাহিদা পূরণ করবেন?
আর
বলছে এগুলো স্যারের কাছে বলার দরকার নেই। বলছে না, এইভাবে আমি এখানে কাজ করতে পারবো না।
এটা কবেকার কথা?
এটা এই দুই সপ্তাহের আগের কথা।
আচ্ছা, তারপর
তারপরে আমি নিজে ইচ্ছা করেই চলে এসেছি কাজ ছেড়ে দিয়ে, এবং প্রিন্সিপালের কাছে আমি জানাইছি।
আপনি কি এটার কারণ
প্রিন্সিপালের নাম কি?
প্রিন্সিপালের নাম সামিউল ইসলাম।
সামিউল ইসলাম।
জি,
উনি তো
উনি কি বলেন?
উনি বললে এটার বিচার আমি করব, কিন্তু এখনো পর্যন্ত সে আমাকে মোবাইল করে কিছুই জানায়নি। উনি আমাকে বলছে ও সরকারি চাকরি করে, ও যা খুশি করুক, সেগুলো আপনি দেখেন কেন? এবং আমাকে ডাকেও না।
আপনি এ ব্যাপারে কি ওনাকে মুখে বলেছেন না লিখিত অভিযোগ দিচ্ছেন?
আমি মুখেই বলে এসেছি। স্যার বললো কি একটা লিখিত অভিযোগ করলে পরে সব থেকে ভালো হয়, যে যে মেয়ের সাথে ও এমন খারাপ আচরণ করে তাদের সব একত্রে একটা লিখিত করলে ওকে বদলি করা আমার সুবিধা হয়।
হুম।
এ ব্যাপারে বাবুর্চি মোস্তফা বিষয়টিকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন।
এবং সন্ত্রাসী পাঠাইছে সে। এই যে কাজে করবি হলে সন্ধ্যায় যে কাপড় ধোয়াটা নিয়ে সন্ত্রাসী পাঠাইছে
একটু কাছে নিন।
কেন?
আমাকে কাজ দিতে, এই যে ধোয়ার কাজ আছে কাজ দিতে হবে, এই করবে, হ্যান বিভিন্ন কথা বলে।
সে কাজ নিয়ে স্বেচ্ছায় ছেড়ে দিল, আর আপনি আবার তাকে বলছেন যে সে সন্ত্রাসী পারে কাজ নেওয়ার জন্য। এটা কেমন বিষয়টা কেমন?
কাজে ধোয়ার জন্য, ধোয়ার একটা কাজ আছে, কাপড় ধুতে সে সে বলতে আমি রান্নার কাজটা করবো, ধোয়ার কাজটা করবো। এরপর পরবর্তীবার এটা একটা অভিযোগ।
আপনি কি ওদের বাড়িতে চলাফেরা করতেন?
না না, ওদের বাড়িতে আমি যাবো না,
তাহলে আপনি যাকে কর্ম দিলেন সেই আবার প্রেস ক্লাবে আপনার এগেনস্টে অভিযোগ দায়ের করে কিভাবে? আর তাও একটা মানে যেটাকে বলা হয় সমাজের একদম
আমার তো মনে হচ্ছে আপনি পুরোটা মিথ্যা বলছেন।
না আমি মিথ্যা বলছি না, একটু
লো গ্রেডের শব্দ ব্যবহার।
ঠিক আছে, ঠিক আছে, শেষ করেন ভাই, আমার সময় এগারোটা সাতাশ বাজে।
একটু একটু মিথ্যা কথা না, একটা সেকেন্ড। এবং স্যারের কাছে আছে কথা বলে, স্যারের কাছে আছে, স্যারের ওর নিজের কথা বলেনি, তখন বিভিন্ন কথা বলেছে, কাজ নেওয়ার কথা বলেছে, ধোয়ার কথা, স্যার আমার ধোয়ার দেন, আমি না খেয়ে মরবো, এইসব কথা আমি শুনেছি। পরে আমার কাছে যায়নি এবং কোনো কথা হয়নি, আমি মিথ্যা বলতে তিনি
ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করেন।
তাহলে ওই মিথ্যা বললো।
হ্যাঁ
একদম পুরাটাই মিথ্যা, একদম পুরাটাই।
বুঝছেন?
এ বিষয়ে আঞ্চলিক সমবায় ইনস্টিটিউটের অধ্যক্ষের কাছে জানতে চাইলে তিনি বলেন,
রেনু আমার কাছে আসছিল, সে আমাকে বলছিল যে তাকে কাপড় চোপড় ধোয়ার কাজ কেন দেওয়া হবে না। তা আমি বলছি এটা তো ডে বেসিস কাজ, আমি যাকে খুশি তাকে দিতে পারি। এখন এতদিন তারা করে আসছে কিনা, আমিও এখানে নতুন চার মাস না কয় মাস হয়। তো এটা তো আমি প্রথমে আমার প্ল্যান ছিল লন্ড্রির থেকে করানো। সে আমার কাছে এই বিষয়ে আসছিল। আর মোস্তফার বিরুদ্ধে অভিযোগ, সে আমাকে যেটা বলছিল আজ থেকে বহু বছর আগে নাকি একটা অভিযোগ ছিল। আমি বললাম আমার আগে কোনো অভিযোগ ছিল কিনা ওটা আমি জানি না, আমার সময়কার যদি কোনো অভিযোগ থাকে সেটা বলেন। সে আমাকে তখন বললো যে স্যার মোস্তফা ভাই আমাকে এই ইঙ্গিত দেয় সেই ইঙ্গিত দেয়। বললাম ঠিক আছে, আপনি লিখিতভাবে অভিযোগ করেন, নাহলে আমি তো ব্যবস্থা নিতে পারবো না, আমাকে একটা প্রসেস মেনটেন করে অভিযোগ দিতে হবে। আর তাকে এটাও জিজ্ঞেস করছি যে আপনি এতদিন পরে এসে আমাকে কেন বলতেছেন আপনাকে কাজ থেকে বাদ দেওয়ার পর, এতদিন কাজ করলো এতদিন কাজ করলেন আমাকে তো কিছু বলেন নাই, এখন কাজ থেকে চলে গেছেন, এখন অভিযোগ করছেন।
এ কথা কে বলছে?
এটা আমি বলছি তাকে। সে তখন আমাকে বলল, আমি তাকে পরামর্শ দিচ্ছি। তারপরেও যদি তার কোনো অভিযোগ থাকে, এখন আমাকে তো একটা প্রসেস মেনটেন করে ব্যবস্থা নিতে হয়। উনি যদি আমাকে লিখিত অভিযোগ দেয় তাহলে না আমি ব্যবস্থা নিতে পারি বা আমি কাজে আগাইতে পারি, না হলে আমি আগাবো কীভাবে? বা উনি আপনারা যেভাবে বললেন এই কথা তো উনিও আমাকে বলেন নাই। আপনার বলতেছেন প্রেমের সম্পর্ক এটা সেটা, রেনু কিন্তু আমাকে এগুলো কিচ্ছু বলে নাই।
আচ্ছা আচ্ছা, রেনু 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 আপনাকে ইঙ্গিতের কথাটা বলেছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাকে তখন তাকে পরে ও বলছে, এবং সেটা কাজ ছেড়ে দেওয়ার পরে আমি অফিসে আসলাম, তখন তাকে আমি তখন বললাম যে আপনি এতদিন কেন বলেন নাই?
জি জি। হুম হুম।
এবং সে আমাকে বলল, প্রথমে বলছে অভিযোগ যে আমি আসার অনেক বছর আগে নাকি মোস্তফার সাথে অভিযোগ ছিল। আমি বললাম যে ভিকটিম তার সাথে আমাকে কথা বললাম, সে বললো স্যার আমি ভিকটিম। আমি বললাম তাহলে কেমন ভিকটিম? বললো স্যার মোস্তফা বিভিন্ন ইঙ্গিত দেয়। আমি বললাম ঠিক আছে ইঙ্গিত দেয়, তাহলে এতদিন কেন বলেন নাই? সে না, সে ওটা কিছু বলে নাই, সে বললো ইঙ্গিত
ইঙ্গিতটা কি?
বিভিন্ন ধরনের ইঙ্গিত দেয়।
দেয়।
হ্যাঁ
হ্যাঁ, সে
হ্যাঁ, বিভিন্ন
বুঝতে পারছি,
বলছে কিছু বলে নাই।
ধরনের ইঙ্গিত দেওয়ার জিনিস আর ধর্ষণ করার এক
হ্যাঁ আমরা বুঝতে পারছি।
না, ওগুলো আমাকে কিছু বলে, এগুলো আপনারা আমাকে বললেন, রেনু আমাকে এই ধরনের কিচ্ছু বলে নাই। আপনারা যেগুলো বললেন রেনু আমাকে এগুলো কিচ্ছু বলে নাই। এবং তাকে আমার কথা শেষ করতে দেন, তাকে আমি যখন প্রশ্ন করি সে আমাকে কোনো উত্তর দিতে পারে নাই, যে কি বলে কি ইঙ্গিত দেয় এগুলো সে আমাকে কিছুই বলে নাই।
মানে ওই ওই ইঙ্গিত।
বরঞ্চ লজ্জা বলে না, আমি জানি না, সে আরো বহু কিছু বলছে, কিন্তু ওগুলো বলতে বলে লজ্জা কি বলে নাই।
হ্যাঁ এটা লজ্জায় বলিনি। জি জি জি।
কিন্তু আমাকে ব্যবস্থা নিতে গেলে তাকে আমি বলছি আমাকে লিখিত অভিযোগ করতে হবে, আমাকে প্রসেস মতো আগাইতে হবে। তাছাড়া আমি হ্যাঁ হ্যাঁ স্পেসিফিক কারণ বলতে হবে,
স্পেসিফিক স্পেসিফিক কারণ বলতে হবে।
তদন্ত করতে হবে।
কারণ তাছাড়া সে হলো আমার একজন সরকারি কর্মচারী, এখন তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তো আমার নেই। এবং সে তারপরে কিন্তু আমার কাছে আসেও নাই, কোনো অভিযোগও করে।
Masud Rana, news twenty four views, Kushtia.